Hello students, welcome to our class. তো আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক পড়বো, সেটা হলো আংশিক ভগ্নাংশ বা পার্শিয়াল ফ্র্যাকশনস। তো এই টপিকটা খুবই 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 ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট কেন বলতেছি? কারণ হলো যে এটা আমাদের শুধুমাত্র Class 9 বা এসএসসির জন্য না, এটা আমাদের এইচএসসির জন্যও লাগবে, আবার আপার ক্লাস যেগুলো আছে হায়ার ক্লাস সেগুলোতেও লাগবে, এমনকি চাকরির পরীক্ষাতেও লাগতে পারে। তো আজকের ক্লাসে আমরা আংশিক ভগ্নাংশ বের করার যে নিয়মিত যে পদ্ধতিগুলো আছে, যেগুলো আমাদের সবসময় বের করে থাকি, সেগুলো শিখবো এবং একটা শর্টকাট শিখবো যেটার সাহায্যে আমরা এক মিনিটেই এটার অ্যান্সার বের করতে পারি। তো আজকে আমরা আংশিক ভগ্নাংশ পড়া স্টার্ট করি। তো আংশিক ভগ্নাংশ যেহেতু পড়বো, তাহলে প্রথমেই প্রশ্ন আসে যে আংশিক ভগ্নাংশ কাকে বলে। তো কোনো একটা ভগ্নাংশকে ভেঙে যদি আমরা দুই বা ততোধিক ভগ্নাংশের যোগফল বা বিয়োগফল আকারে প্রকাশ করতে পারি, তাহলে সেটাকে আমরা আংশিক ভগ্নাংশ বলবো। মনে করো যে একটা ভগ্নাংশ দেওয়া আছে যে পি অফ এক্স ভাগ হলো কিউ অফ এক্স, এটা একটা আমরা ভগ্নাংশ আমাদের দেওয়া আছে। তো এটাকে যদি আমরা মনে করো যে সি অফ এক্স ভাগ ডি অফ এক্স প্লাস হলো ই অফ এক্স ভাগ হলো এফ অফ এক্স। মনে করো এখানে একটা ভগ্নাংশ দেওয়া আছে, একটা ভগ্নাংশকে আমরা কি দুটা ভগ্নাংশের যোগফল আকারে লিখলাম। তাহলে যদি এরকম লিখতে পারি তাহলে আমরা এটাকে বলবো, এই দুটাকে বলবো হলো এটার আংশিক ভগ্নাংশ। অর্থাৎ এখানে একটা ভগ্নাংশ দেওয়া আছে, এটাকে আমরা ভেঙে কি দুটা ভগ্নাংশ আকারে লিখতে পারছি। যদি এরকম লিখতে পারি তাহলে এটাকে বলা হয় আংশিক ভগ্নাংশ। তাহলে পি অফ এক্স ভাগ কিউ অফ এক্স একটি ভগ্নাংশ, এখান থেকে C of x by D of x plus E of x by f of x লিখতে পারছি। তাহলে এই যে আমাদের এই পার্টটা আছে এবং এই পার্টটা আছে, এই দুটা পার্টকে এই P of x by Q of x এর আংশিক ভগ্নাংশ বলে। তো আশা করছি এটা বুঝাইতে পারছি। তো এরপর আসি, আচ্ছা আমাদের আংশিক ভগ্নাংশ পড়তে গেলে আমাদের আর একটা জিনিস আগে জানতে হবে। তো চলো এটা একটু দেখে আসি, সেটা হলো আমাদের অভেদ সম্পর্কে জানতে হবে। তো অভেদ কাকে বলে? এখানে দেখো লেখা আছে যে পি অফ এক্স এবং কিউ অফ এক্স দুটি বহুপদী রাশি। যদি এক্স এর সকল মানের জন্য পি অফ এক্স সমান সমান কিউ অফ এক্স সমীকরণটি সিদ্ধ হয়, তখন তাকে অভেদ বা আইডেন্টিটি বলে। তো অভেদ জিনিসটা কি? মনে করো যে এখানে P of x is equal to কি দেওয়া আছে, কিউ অফ এক্স। জিনিসটা এমন না যে এই পি অফ এক্স যে ফাংশনটা আর কিউ অফ এক্স ফাংশনটা একই হয়ে যাবে, মানে এমন না যে এক্স এটাও এক্স মাইনাস থ্রি সমান সমান কি এটাও এক্স মাইনাস থ্রি হতে হবে, ব্যাপারটা এমন না। ব্যাপারটা আসলে কিরকম, যে মনে করো পি অফ এক্স আমাদের যেরকম একটা ফাংশন থাক আর কিউ অফ এক্স যেরকম একটা ফাংশন থাক, কিন্তু এক্স এর একটা মানের জন্য আমাদের দুটো ফাংশনের মান কি সমান হইতে হবে। মনে করো আমরা পি অফ এক্স এর যে একটা ফাংশন ধরলাম, সেটা হলো x minus one whole square, এটা একটা এই পি অফ এক্স একটা ফাংশন। তারপর কিউ অফ এক্স একটা ফাংশন ধরি, মনে করো যে x square minus 2x plus 1 আমাদের কি একটা ফাংশন দেওয়া আছে। তাহলে পি অফ এক্স দেওয়া আছে x minus 1 whole square R Q of x দেওয়া আছে x square minus 2x plus 1। তাহলে আমরা যদি এক্স is equal to যদি আমরা 2 ধরি, আমরা এক্স এর মান ধরলাম কি 2, তাহলে এটার মান কত হবে 2 মাইনাস 1 হোল স্কোয়ার। তাহলে 2 থেকে 1 গেলে হয় কি 1, তাহলে 1 এর উপর স্কোয়ার করলে কি 1 হয়। তাহলে এখানে যদি আমরা 2 বসাই তাহলে 2 স্কোয়ার মাইনাস 2 ইন্টু 2 প্লাস হলো 1, তাহলে এখানে আসতেছে 4, তো এটা গুণ করলে এটা 4 হয়, এটা প্লাস 1, তাই মাইনাস 4 প্লাস 4 কেটে গেল, এটা থাকতেছে কি 1। অর্থাৎ এক্স এর একটা নির্দিষ্ট মানের জন্য আমাদের পি অফ এক্স এর মান এবং কিউ অফ এক্স এর মান সমান। তাহলে যদি এক্স এর যে কোনো একটা মানের জন্য এই দুটো ফাংশন যদি সমান হয় তখন আমরা এই দুটো ফাংশনকে আমরা অভেদ আকারে লিখতে পারি। এই যে এখানে চিহ্ন আগে ছিল কি সমান চিহ্ন, তাহলে এটা আগে ছিল এটা, এই চিহ্নটাকে বলা হয় সমান চিহ্ন। এখানে যদি আমরা আরেকটা দাগ দিই এই চিহ্নটাকে বলা হয় অভেদ চিহ্ন। দেখো এখানে বলা আছে এটাকে অভেদ চিহ্ন বলা হয়। তাহলে এক্স এর একটা নির্দিষ্ট মানের জন্য যদি দুটো ফাংশনের মান সমান হয় তাহলে ওই দুটো ফাংশনকে আমরা অভেদ বলতে পারি। তো এখানে উদাহরণ দেওয়া আছে, উদাহরণ পড়লেই বোঝা যাবে, তো এটা আমি আর দেখাচ্ছি না। তো এখন আমরা আবার আংশিক ভগ্নাংশে ফিরি। তো এখানে দেখো বলা আছে যে P of x by Q of x একটি, এগুলো বহুপদী রাশি, তো আকারের রাশিকে বহুপদী ভগ্নাংশ বা মূলদ ভগ্নাংশ বলে। তো মনে করো যে দুটো ভগ্নাংশকে যদি আমরা ভাগ আকারে লিখি তাহলে সেগুলোকে আমাদের কি বলবে যে বহুপদীর ভগ্নাংশ বা মূলদ ভগ্নাংশ বলবে। বহুপদীর ভগ্নাংশ রাশিকে ব্যবহারের সুবিধার জন্য অনেক সময় একাধিক ভগ্নাংশে বিভক্ত করতে হয়। এইভাবে একাধিক ভগ্নাংশে বিভক্ত অংশকে আংশিক ভগ্নাংশ বলে। তো আংশিক ভগ্নাংশ কাকে বলে এটা আমরা একটু আগে পড়ছি। তো এখানে একটা উদাহরণ দেওয়া আছে, এই উদাহরণটাকে আমাদেরকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো চলো জিনিসটা একটু দেখে নেই যে এখানে দেওয়া আছে কি 3x plus 1 ভাগ হলো x square minus 1, এটাকে আমরা কি করব আংশিক ভগ্নাংশে রূপান্তর করব। তো এখানে দেওয়া আছে কি যে x square minus 1 আছে, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি x square minus 1, 1 এর উপর কি স্কোয়ার দিতে পারি, কারণ কি 1 এর উপর স্কোয়ার দিলে কি 1 থাকবে, এটার কোনো পরিবর্তন নাই। তাহলে এখানে তো একটা সূত্র পড়ছে কি a square minus b square, তাহলে a square minus b square সূত্র কি জানি a plus b into a minus b, এখানে x b হলো কি 1, তাহলে a plus x plus 1 into কি x মাইনাস 1 হবে, x প্লাস 1 ইন্টু কি x minus 1। এটাই লিখছে দেখো এখানে 3x plus 1 যা ছিল সেটাই লিখছি, এখানে কি x square minus 1 এর জায়গায় কি লিখছি যে x plus 1 into কি x minus 1। তো এই লাইন থেকে আমরা এই লাইন লিখতে পারি 1 by x plus 1 plus কি 2 বাই x minus 1। তো এটা কিভাবে আমরা লিখতে পারবো এটা আমরা ক্লাস শেষে, আজকের ক্লাসটা যদি পুরোটা করতে পারি তাহলে ভালোভাবে বুঝতে পারবো। তাহলে এখন আপাতত শুধু একটু বুঝে রাখি যে এরকম যদি থাকে তাহলে আমরা কি এই লাইনটা লিখতে পারবো, কিভাবে পারবো সেটা একটু পর দেখতেছি। তাহলে দেখো এখানে আমাদের কি একটা ভগ্নাংশ ছিল, এখানে একটা ভগ্নাংশ ছিল, এখান থেকে আমরা কি দুটা ভগ্নাংশের যোগফল আকারে লিখতে পারছি। তাহলে এই দুইটা জিনিসকে আমরা কি এই যে 1 বাই x plus 1 এবং 2 বাই x minus 1 কে 3x 3x plus 1 by x square minus 1 এর আংশিক ভগ্নাংশ বলবো। অর্থাৎ আবার বলতেছি আমি যে এখানে একটা ফাংশন ছিল, একটা ফাংশন কি, একটা ফাংশনকে দুটো ফাংশনের যোগফল আকারে আমরা লিখতে পারছি। তাহলে 1 বাই x plus 1 এবং 2 বাই x minus 1 কে এই 3x plus 1 by x square minus 1 এর আমরা আংশিক ভগ্নাংশ বলতে পারি। তো এখন আমরা পড়বো হলো যে আংশিক ভগ্নাংশের পরিবর্তনের বিভিন্ন পদ্ধতি। তো বহুপদীর ভগ্নাংশ রাশি p of x by q of x কে বিভিন্ন পদ্ধতিতে আংশিক ভগ্নাংশে প্রকাশ করা যায়। এটি পি অফ এক্স এবং কিউ অফ এক্স এর মাত্রার উপর নির্ভর করে। এখানে আমাদের এখন পড়বো কি যে প্রকৃত ভগ্নাংশের পরিবর্তনের পদ্ধতি। এখানে যেহেতু আমাদের প্রকৃত ভগ্নাংশ বলছে, তাহলে আমরা আগে দেখে নিই যে কোনগুলো প্রকৃত ভগ্নাংশ আর হলো কোনগুলো অপ্রকৃত ভগ্নাংশ। তো মনে করো আমাদের কাছে একটা ভগ্নাংশ দেওয়া আছে, এটা হলো মনে করো পি অফ এক্স ভাগ হলো আমাদের কিউ অফ এক্স। তো আমরা আগে জানি কি যে প্রকৃত ভগ্নাংশ কাকে বলে। আমরা সাধারণ যে চলকগুলো ব্যবহার করি, না চলক না, মনে করো যে আমরা সংখ্যা যেগুলো ব্যবহার করি, সেখান থেকে আমরা কি প্রকৃত ভগ্নাংশ কোনগুলো বলে, যে যেগুলার হর আমাদের বড় থাকে কিন্তু কি লব আমাদের ছোট। তো আমরা জানি যে কোনো একটা ভগ্নাংশের লবের মান যদি ছোট থাকে আবার হরের মান যদি বড় থাকে, সেটাকে আমরা কি প্রকৃত ভগ্নাংশ বলি। যেমন মনে করো যে 1/4, তারপর 1/2, তারপর হলো 2/5, 3/9। তাহলে এগুলোকে আমরা প্রকৃত ভগ্নাংশ বলতে পারি। কেন? কারণ হলো আমাদের কি হরের মানটা বড় আর লবের মানটা ছোট। তো আমাদের এই যে বহুপদী রাশির মধ্যেও জিনিসটা মোটামুটি একই জিনিস। এখানে এই পি অফ এক্স এর যে আমাদের মাত্রাটা থাকবে সেই মাত্রাটা হবে বড়, অর্থাৎ পি অফ এক্স বা লবের মাত্রা হবে বড়, এখানে মাত্রা হবে না, মাত্রা হবে ছোট আর কি, ছোট। এখানে তো এখানে কি ছোট আছে, তাহলে মাত্রা এখানে কি ছোট হবে, অর্থাৎ লবের মাত্রা ছোট হবে আর হরের মাত্রা হবে বড়, হরের মাত্রা হবে বড়। অর্থাৎ কোনো একটা ভগ্নাংশে যদি আমাদের এই কিউ অফ এক্স এর মাত্রা যদি বড় থাকে, অর্থাৎ হরের মাত্রা যদি বড় থাকে এবং পি অফ এক্স এর অর্থাৎ লবের মাত্রা যদি ছোট থাকে, সেটাকে আমরা প্রকৃত ভগ্নাংশ বলতে পারি। তাহলে এটা হলো আমাদের কি প্রকৃত ভগ্নাংশ। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ কি? তাহলে এর বিপরীতটা হবে অবশ্যই অপ্রকৃত ভগ্নাংশ, যে আমাদের কি এই যে লবের মাত্রা থাকবে হলো বড়, লবের মাত্রা কি, লবের মাত্রা থাকবে হলো বড় আর হরের মাত্রা থাকবে কি, হরের মাত্রা থাকবে হলো ছোট। যদি এরকম হয় যে লবের মাত্রা বড় এবং হরের মাত্রা ছোট, তখন সেটাকে আমরা কি অপ্রকৃত ভগ্নাংশ বলতে পারি। তো এখন কথা হলো যে যদি এই লবের মাত্রা এবং হরের মাত্রা যদি সমান হয় তাহলে সেটা কি প্রকৃত নাকি অপ্রকৃত? তাহলে যদি মাত্রা যদি সমান হয়, মাত্রা সমান অর্থাৎ হরের মাত্রা এবং কি লবের মাত্রা যদি সমান হয়, সেটাও আমাদের কি অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে আমি একবার পুরা সামারি করে দিতেছি। সেটা হলো যে লবের মাত্রা ছোট এবং হরের মাত্রা যদি বড় হয় সেটা হলো আমাদের প্রকৃত ভগ্নাংশ। অর্থাৎ লবের মাত্রা ছোট হরের মাত্রা বড় সেটা হলো আমাদের প্রকৃত ভগ্নাংশ। এটা যদি প্রকৃত ভগ্নাংশ হয় তার বাকি যে দুটো থাকবে সেটা হলো কি অপ্রকৃত ভগ্নাংশ। অর্থাৎ লবের মাত্রা বড় হরের মাত্রা ছোট অথবা মাত্রা দুটো সমান, যদি এরকম হয় তাহলে এগুলো হলো অপ্রকৃত ভগ্নাংশ। তো আশা করছি এখানে প্রকৃত ভগ্নাংশ এবং অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে সেটা বুঝাইতে পারছি। তো এখন আমাদের বইয়ে ফেরা যাক। দেখো এখানে বলছে যে যখন পি অফ এক্স এর মাত্রা কিউ অফ এক্স এর মাত্রার কম এবং তাদের মধ্যে কোনো সাধারণ উৎপাদক থাকে না, তখন P of x by Q of x কে প্রকৃত ভগ্নাংশ বলে। যেটা আমরা পড়লাম যে পি অফ এক্স এর মাত্রা কি ছোট থাকবে এবং কিউ অফ এক্স এর মাত্রা কি বড় থাকবে, তখন সেটাকে বলবো আমরা প্রকৃত ভগ্নাংশ। এবং এখানে দেখো যেমন একটা উদাহরণ দেওয়া আছে, সেটা হলো যে 3x plus 1 by x square minus 1, এই একটা আমাদের কি অপ্রকৃত ভগ্নাংশ। এটা অপ্রকৃত ভগ্নাংশ কেন? কারণ দেখো এখানে x আছে, x এর পাওয়ার কিছু নেই মানে কি 1 আছে, x এর পাওয়ার 1 আছে, আর নিচে যে আমাদের x আছে এর মাত্রা কত আছে 2 আছে। অর্থাৎ আমাদের যে লবের মাত্রা সেটা হলো 1 আর হরের মাত্রা হলো 2। তো যেহেতু আমাদের লবের মাত্রা ছোট আর হরের মাত্রা বড়, তাহলে এটাকে আমরা কি প্রকৃত ভগ্নাংশ বলতে পারি। তো দেখো এখানে একটা পদ্ধতি দেওয়া আছে, আমাদের এই পদ্ধতিটা খুবই ভালোভাবে পড়তে হবে আর ভালোভাবে বুঝতে হবে। যদি এটা বুঝতে না পারি তাহলে আমাদের কি ক্যালকুলেশন অত সহজে করতে পারবো না। দেখো এখানে কি বলছে যে যদি কিউ অফ এক্স এর শুধু এক ঘাত বিশিষ্ট উৎপাদক থাকে এবং উৎপাদ সমূহের কোনো পুনরাবৃত্তি না হয়। এখানে দুইটা টার্ম, একটা হলো যে কিউ অফ এক্স শুধুমাত্র কি এক ঘাত বিশিষ্ট হইতে হবে এবং উৎপাদক সমূহের কোনো পুনরাবৃত্তি থাকা যাবে না, তখন কিউ অফ এক্স এর প্রত্যেকটি উৎপাদকের জন্য একটি করে আংশিক ভগ্নাংশ হবে এবং প্রত্যেক আংশিক ভগ্নাংশের লবে ধ্রুবক ধরতে হবে। তো দেখো এখানে আমাদের এই দুটো আগে শর্তটা বুঝে আসি যে কিউ অফ এক্স এর আংশিক কিউ অফ এক্স এর শুধু এক ঘাত বিশিষ্ট উৎপাদক থাকতে হবে। মনে করো যে আমাদের একটা ফাংশন দেওয়া আছে, এখানে আমি লিখলাম যে পি অফ এক্স আছে, পি অফ এক্স এর জায়গায় পি অফ এক্স রাখলাম। তো কিউ অফ এক্স যে ফাংশনটা দেওয়া আছে এটা মনে করো যে দেওয়া আছে এক্স মাইনাস এ, আর একটা দেওয়া আছে যে এক্স প্লাস এ। এখানে বলছে কি এক ঘাত বিশিষ্ট, এখানে দেখো যে আমাদের কি এই রাশিটাকে এই পুরাটা হলো আমাদের কিউ অফ এক্স। তাহলে এই কিউ অফ এক্স এর যে এক্স এর ঘাতগুলো আছে এটাও কি 1, এটারও 1, তাহলে আমাদের কি এক ঘাত বিশিষ্ট যেহেতু বলছে তাহলে এই শর্তটা আমাদের মানছে। আবার বলছে কি উৎপাদকের কোনো পুনরাবৃত্তি হওয়া যাবে না, মানে কি মনে করো যে এই যে কিউ অফ এক্স এর যে মানটা আছে এটা এক্স মাইনাস এ অথবা কি এক্স মাইনাস এ এরকম হওয়া যাবে না, অর্থাৎ দুটাই একই হওয়া যাবে না, অথবা কি এক্স প্লাস এ ইন্টু কি এক্স প্লাস এ হওয়া যাবে না, কারণ এটা কি পুনরাবৃত্তি মানে এটা এটা সমান। তাহলে বলছে কি উৎপাদকের কোনো পুনরাবৃত্তি হওয়া যাবে না, তাহলে রাশিটা অবশ্যই কি এক্স প্লাস এ ইন্টু কি x plus a into x minus a, মানে অন্য যে কোনো হইতে পারবে কিন্তু কি এটা আর এটা কি আমাদের সমান হইতে পারবে না। তাহলে যদি এরকম হয় তাহলে আমরা রুলস কাটাতে পারবো কি, এখানে বলছে যে প্রত্যেকটি উৎপাদকের জন্য একটি করে আংশিক ভগ্নাংশ হবে এবং প্রত্যেক আংশিক ভগ্নাংশের লবে ধ্রুবক ধরতে হবে। তো এখানে আমি যদি বলি যে দেখো এটা এই যে আমাদের ফাংশনটা দেওয়া আছে, এই ফাংশনটা এই দুটো শর্ত মানছে, একটা হলো এক ঘাত বিশিষ্ট আর একটা কি কোনো পুনরাবৃত্তি নাই। এখানে এক ঘাত বিশিষ্ট আছে, দুটার এক্স ঘাত আর পুনরাবৃত্তি, এটা আর এটা কি আলাদা জিনিস। যদি এরকম হয় তাহলে শর্ত কি, শর্ত হলো যে প্রত্যেকটা উৎপাদকের জন্য একটি করে আংশিক ভগ্নাংশ হবে। তাহলে এখানে উৎপাদক কি কি, একটা হলো এক্স মাইনাস এ আর একটা কি এক্স প্লাস এ, এর জন্য প্রত্যেকটার জন্য কি আলাদা আলাদা আংশিক ভগ্নাংশ হবে। তাহলে এই এটার জন্য এক্স মাইনাস এ এর জন্য একটা হবে, আর একটা কি এক্স প্লাস এ এর জন্য একটা হবে। এর জন্য কি প্রত্যেকটার জন্য আলাদা আলাদা আংশিক ভগ্নাংশ হবে। আর এখানে আমি প্লাস চিহ্ন দিলাম এবং বলছি কি প্রত্যেকটি আংশিক ভগ্নাংশের লবে ধ্রুবক ধরতে হবে। তো এই যে ভগ্নাংশটা ধরলাম, এর যে লবটা আছে এটাকে আমি ধ্রুবক ধরতে হবে, আমি ধরলাম এ আর এখানে ধরলাম বি। তাহলে এই যে এখানে এই প্রথমটুকু যদি শর্ত মানে তাহলে আমরা কি এর এই নিয়মটা কি নিয়ম হলো এভাবে ধরে আমরা কি অ্যান্সার বের করবো। তাহলে কি করব, তাহলে ধরবো হলো যে উৎপাদকের যেগুলো আছে উৎপাদক, এখানে যদি আরো তিনটা উৎপাদক থাকতো এরকম করে আমরা তিনটাকে আলাদা আলাদা করে লিখতাম। লেখার পর যে লবগুলো আছে লবগুলোকে এ বি সি যে কোনো একটা ধরতাম। এই এ বি সি কি, এ বি সি হলো আমাদের এক একটা ধ্রুবক। তো আশা করি এটা বুঝাইতে পারছি। তো এগুলো যদি না বোঝাও তাহলে কোনো অসুবিধা নাই, আমরা যে উদাহরণটা দেওয়া আছে উদাহরণটা যদি আমরা ভালোভাবে করতে পারি তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবো। তো চলো একটু উদাহরণটা ভালোভাবে পড়ে আসা যাক। দেখো উদাহরণটা দেওয়া আছে কি যে 3x plus 1 by x square minus 1 কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। তো চলো এটাকে আমরা আংশিক ভগ্নাংশে প্রকাশ করে আসি। তো দেখো আমাদের 3x plus 1 by x square minus 1 কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো আমরা খুবই সিম্পল ওয়েতে শিখবো, কোনো কঠিন কোনো ওয়েতে যাব না। দেখো একটু মনোযোগ দাও তাহলেই হবে। তো এই রাশিটাকে আমরা কিভাবে লিখতে পারি যে 3x plus 1 উপরে এটা যা আছে তাই রাখলাম, বাকি এখানে কি x square minus 1 আছে, তাহলে 1 এর উপর কি স্কোয়ার দিতে পারি, কোনো অসুবিধা নেই। তাহলে a square minus b square সূত্র পড়বে, তাহলে a plus b into a minus b। তাহলে আমরা লিখতে পারবো কি x plus 1 into x minus 1, x minus হলো 1। তাহলে এখন এই রাশিটাকে আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দেখো ওখানে পি অফ এক্স এর যা আছে আছে, এই এখানে কিউ অফ এক্স কি আছে, আলাদা আলাদা রাশি আছে, অর্থাৎ এই দুটার কি পুনরাবৃত্তি নাই এবং এই এক্স এর পাওয়ার কি আছে, এটারও 1 আছে এটারও 1 আছে। তাহলে আমরা একটু আগে যে রুলসটা শিখলাম সেই রুলস অনুযায়ী করতে পারবো। তাহলে রুলসটা কি, রুলসটা হলো এরকম। দেখো এখানে এই যে আমাদের উৎপাদকগুলো আছে, আমরা উৎপাদকগুলো আলাদা আলাদা আকারে লিখবো। তাহলে x plus 1 একটা লিখলাম, প্লাস কি আরেকটা কি লিখলাম যে একটা হলো আরেকটা হলো এই যে x minus 1, একটা x minus 1 লিখলাম। তো এখানে 1 লেখা যাবে না, আমি মিশাই দিচ্ছি, এখানে 1 হবে না। তাহলে আমরা প্রথমে কি এরকম আকারে লিখবো, মানে এই নিচে যেগুলো আছে এগুলোকে কি আলাদা আলাদা করে দিব, আর উপরে কি লিখবো, পরে বলা ছিল যে প্রত্যেকটাকে আমাদের ধ্রুবক ধরে নিতে হবে। তাহলে আমি এখানে একটা ধ্রুবক লিখলাম এ, এখানে একটা ধ্রুবক লিখলাম বি। আমাদের এটা এক নম্বর সমীকরণ। আমাদের এখন উদ্দেশ্য কি, এখন উদ্দেশ্য হলো এই এ আর বি এর মান বের করা। এ আর বি এর মান যদি আমাদের বের করতে পারি তাহলেই খেল খতম। তো এখানে আরেকটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হলো এই রাশির সমান সমান আমরা এই রাশি লিখতে পারতেছি, কিন্তু এই রাশির সমান সমান ডিরেক্ট কিন্তু এ রাশি না, কারণ এ আর বি এর মান আমরা জানি না। এর জন্য এখানে আমাদের কি অভেদ চিহ্ন দিতে হবে। অর্থাৎ এখানে কি তিনটা লাইন টানতে হবে। তাহলে এখন আমাদের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো এ আর বি এর মান নির্ণয় করা। তো এ এবং বি এর মান নির্ণয় করার জন্য খুবই সহজ একটা পদ্ধতি আমাদের মনে রাখতে হবে, সেটা হলো এই যে এই ডান পাশের যে ভগ্নাংশটা থাকবে তার হর দ্বারা পুরা রাশিটাকে আমরা গুণ করে দিব। তাহলে এটাকে যদি আমরা এটা দ্বারা গুণ করি, তাহলে আমরা আগে লিখি যে x plus one into কি x minus 1 দ্বারা উভয় পক্ষে গুণ করে পাই। তাহলে এটাকে যদি আমরা এটা দ্বারা গুণ দিই, তাহলে কি এই রাশি দিয়ে যদি এই রাশি গুণ দিই, এটা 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 কি কেটে যাবে। তাহলে এখানে থাকতেছে হলো কি 3x plus হলো 1 is equal to এই এটা দিয়ে যদি এটাকে গুণ দিই, তাহলে এই x plus 1 আর এই x plus 1 কেটে যাবে, তাহলে থাকবে কি a into x minus 1, তাহলে থাকবে কি a into x minus হলো 1। তাহলে প্লাস এটা এটা দিয়ে যদি এখানে গুণ দেই, তাহলে এখানে মনে করে কি লিখলাম x plus 1 into x minus 1, তাহলে x minus 1 x minus 1 কেটে যাবে, থাকবে কি x plus 1 থাকবে, তাহলে b into x plus 1। তাহলে এটা এখন পাইলাম। তো এখান থেকে আমাদের a এবং b এর মান নির্ণয় করতে হবে। তো দেখো এখান থেকে a আর b এর মান নির্ণয় করা একটু কঠিন, তবে আমাদের একটা টেকটিক্স খাটাইতে হবে। দেখো এখানে আমাদের রাশি দেওয়া আছে একটা, কিন্তু এখানে আমাদের চলক কি আছে, x আছে, a আছে, b আছে। আমাদের উদ্দেশ্য হলো a আর b এর মান বের করা। তাহলে একটা রাশি থেকে দুটো চলকের মান আমাদের কি নির্ণয় করতে হবে। এর জন্য একটা কাজ করতে হবে কি, আমাদের x এর মান ধরে নিতে হবে। কিন্তু প্রশ্ন হলো যে আমরা x এর মান কত ধরবো। দেখো আমাদের উদ্দেশ্য কি, যে আমাদের উদ্দেশ্য হলো x এর এমন একটা মান ধরবো যাতে হয় এই a এর যে সহগটা আছে সেটা 0 হবে, অথবা b এর যে সহগটা আছে সেটা 0 হবে। তো আমরা প্রথমে ধরি যে a এর সহগ যেন 0 হয়। তাহলে a এর সহগ যদি 0 করতে হয় তাহলে এটা ইকুয়াল টু কি আমাদের 0 ধরতে হবে। তাহলে x minus 1 is equal to কি আমাদের পেলাম 0, অর্থাৎ এখান থেকে x এর মান কত পেলাম 1। তাহলে আমরা যদি এই রাশি থেকে x এর মান যদি 1 বসাই, তাহলে আমাদের এই যে a এর সহগটা আছে এটা 0 হয়ে যাবে। এটা 0 হওয়া মানে কি এই পুরো টার্মটা 0, শুধুমাত্র কি আমাদের b থাকবে। তাহলে এখান থেকে আমরা b এর মান পাবো। তো চলো আমরা x equal to 1 বসাই। তাহলে আমরা লিখি যে x is equal to 1 হলে, তাহলে যেখানে যেখানে 1 আছে সেখানে সেখানে, যেখানে যেখানে x আছে সেখানে সেখানে আমরা 1 বসাই দেই। তাহলে 3 into 1 প্লাস হলো 1 ইকুয়াল টু a into x এর জায়গায় কি লিখলাম আমি, x এর জায়গায় লিখবো হলো 1 মাইনাস হলো 1 plus b into 1 plus 1। তাহলে এখানে দেখো 3 অক্ষে 3, 3-এর সাথে যদি 1 যোগ করি তাহলে হলো আমাদের 4 ইকুয়াল টু এই যে 1 মাইনাস 1 মানে কি 0, 0-এর সাথে যদি a গুণ করি সেটাও আমাদের কি 0 হয়ে গেল, প্লাস 1 আর 1 2, তাহলে 2 ইন্টু b। অতএব b এর মান কত হবে, এদিকে গুণ আকার আছে এটা কি আমাদের ভাগ হয়ে যাবে, 0 তো কোনো দাম থাকতেছে না, তাহলে 4/2, তাহলে এটা কাটলে কত পাচ্ছি আমরা 2, তাহলে b এর মান আমরা পাইলাম 2। এখন আমাদের কি করতে হবে, আমরা প্রথমে কি এটার মান আমরা 0 ধরছি, এখন x এর আর একটা মান ধরতে হবে যাতে এই b এর যে সহগটা আছে সেটা 0 হয়ে যায়। তাহলে b এর সহগ কি x minus 1, তাহলে x minus 1 আমাদের কি 0 হইতে হবে না x plus 1, x plus 1 কি আমাদের 0 হইতে হবে। তাহলে এখান থেকে x এর মান কত আসতেছে, x এর মান আসতেছে হলো -1। তাহলে এখন আমরা লিখবো যে x is equal to -1 হলে x is equal যদি -1 হয় তাহলে এই -1 আমরা কি এই রাশিটাতে বসাই দেবো। তাহলে 3 into -1, 3 into -1 plus হলো কি 1 is equal to a into x এর মান কত আমাদের -1, তাহলে -1 ইন -1 আছে, এখান থেকে x এর মান -1 বসালাম আর -1 যেটা আছে আমি সেটাই লিখছি। তারপর কত আসে b into x এর মান কত -1 আর এখানে +1 আগে যা ছিল তাই রাখলাম। তো এখানে দেখো যে এখন এটা কত আসে, 3-এর সাথে যদি -1 গুণ করি তাহলে -3, -3 আর প্লাস যদি 1 করি তাহলে আসতেছে আমাদের -2, তাহলে -2 এখানে কি আসবে -1 আর -1 যদি যোগ করি তাহলে হলো -2a plus হলো এখানে -1 আর +1 কি 0 হয়ে গেল, তাহলে এটা আমাদের 0। অর্থাৎ এখান থেকে আমাদের যদি এ এর মান বের করতে যাই তাহলে এ এর মান কি হবে -2, এই -2 এখানে কি গুণ আকার আছে, এদিকে এসে কি ভাগ আকারে হয়ে যাবে, তাহলে ভাগ, তাহলে এটা এটা কেটে গেলে থাকতেছে কত আমাদের 1। তাহলে আমরা এর মান পাইলাম কত 1 আর বি এর মান পাইছি কত 2। এই এখন আমরা এ এর মান আর বি এর মান আমরা কি এক নঙ্গে বসাই দেবো, তাহলে আমাদের কি কাজ শেষ। তাহলে এখন আমরা লিখবো যে এ এর মান এবং বি এর মান এক নঙ্গে বসাই পাই, তারপর এখানে এই রাশিটা লিখবো পুরোপুরি। তো তোমরা রাশিটা আলাদাভাবে লিখবা, আমি এখানে এ এর মান আর বি এর মান বসাই দিচ্ছি। তাহলে এ এর মান এখানে কত হবে আমাদের, এ এর মান হবে আমাদের 1 পাইছি, তাহলে এ এর মান আমাদের কি 1, তাহলে আমরা এ এর মান বসাবো 1 আর বি এর মান বসাবো 2। তাহলে এই যে এটা আমাদের কি আংশিক ভগ্নাংশ, তাহলে আমরা আংশিক ভগ্নাংশ প্রকাশ করার পর পাইলাম তাহলে 1 by x plus 1 plus কি 2 বাই x minus 1, যেটা আমরা কি প্রথম দিকে কিভাবে ওটা বের করছে সেটা শুধু জাস্ট আমরা দেখে আসছি। তাহলে এখন আমরা বুঝতে পারলাম যে ওটা কিভাবে আমাদের কি বের করতে হয় সেটা আমরা শিখে আসলাম। তাহলে পুরো পদ্ধতিটা একবার বলে দিচ্ছি। তাহলে এখানে আমরা কি করছি যে 3x plus 1 by x square minus 1 কে আমরা কিভাবে লিখছি 3x plus 1 by x plus 1 into x minus 1, অর্থাৎ এখানে a square minus b square সূত্র আকারে লিখছি। তারপর কি করছি, এই পুরা ভগ্নাংশগুলো আছে আমরা ভগ্নাংশগুলোকে আলাদা আলাদা ভগ্নাংশে রূপান্তর করে লিখছি। তাহলে x plus 1 একটা লিখছি, তারপরে x minus 1 একটা করে লিখছি। লেখার পর কি করছি, এখানে আমাদের ধ্রুবকগুলো আমাদের এ অথবা বি ধরে নিতে হবে। তাহলে এখানে আমরা প্রথমে এ ধরছিলাম, এখানে কি বি ধরছি। এখন আমাদের উদ্দেশ্য হলো এ আর বি এর মান নির্ণয় করা। এ এর মান বি এর মান নির্ণয় করার জন্য এখানকার এই যে হরে যেটা থাকবে সেটা দ্বারা পুরো রাশিটাকে গুণ দিব। এটা অধিকাংশ সময় এটাই করব। তাহলে এটা যদি গুণ করি তাহলে এটা এটা কেটে যাচ্ছে, শুধুমাত্র এদিকে থাকতেছে হলো 3x plus 1, তাহলে এদিকে 3x plus 1 থাকতেছে, আর এদিকে থাকতেছে a into x minus 1, এদিকে থাকতেছে plus b into x plus 1। তাহলে এখান থেকে আমাদের একটা রাশি থেকে এ এর মান এবং বি এর মান নির্ণয় করতে হবে। এর জন্য আমাদের একটা ট্রিক্স কাটাতে হবে, সেটা হলো আমাদের এক্স এর এমন মান ধরতে হবে যাতে এ এর যে সহগটা আছে সেটা 0 হয়ে যায় এবং বি এর যে সহগটা আছে সেটা 0 হয়ে যায়। তো প্রথম আমরা এ এর সহগের মান 0 বের করবো। এর জন্য কি x minus 1 is equal to কি আমরা 0 ধরে নিলাম। তাহলে x minus 1 is equal to যদি 0 ধরি তাহলে x এর মান আসে 1। তাহলে এই 1 আমরা কি বসাবো, তাহলে x equal to 1 হলে তাহলে এখান থেকে আমরা কি এই b এর মানটা পাইতেছি। তাহলে আমরা একটা মান পাইলাম। এখন আমরা কি করব, এই b এর সহগের মান আমরা 0 করব। এর জন্য x plus 1 is equal to কি আমরা 0 ধরছি। এখান থেকে x এর মান পাইছি কত, -1। এবং এই x এর মান -1 আমি এই পুরো সমীকরণে বসাবো। এখান থেকে আমরা কি a এর মান পাইলাম হলো 1। তাহলে এখন আমরা a এর মান আর b এর মান যদি বসাই এক নং সমীকরণে, তাহলে আমাদের কি কাজ শেষ, অর্থাৎ খেল খতম। তো আশা করি এটা খুবই ভালোভাবে বোঝাইতে পারছি। তো হাতের লেখা একটু ভালো হচ্ছে না, আমি চেষ্টা করতেছি ভালো করার জন্য। এর পরবর্তী ক্লাসগুলো আরো ভালো করে লেখার চেষ্টা করব। তো আমরা এখন যে সাধারণ পদ্ধতি ছিল সেই সাধারণ পদ্ধতি শিখলাম। এখন আমরা শর্টকাট শিখবো যে এটা এত বড় না করে আমরা কিভাবে 1 মিনিটের মধ্যেই অ্যান্সার বের করতে পারি। তো চলো দেখে আসা যাক। তো দেখো আমাদের প্রথমে এটা রাশি দেওয়া ছিল 3x plus 1 by x square minus 1। তো এখান থেকে আমরা এই রাশিটা লিখতে পারি, তারপরে এটা লিখতে পারি। এখন আমাদের এই এখানে আমরা কি এ লিখতাম আর বি লিখতাম, তাহলে এখন আমরা এ আর বি লিখতেছি না, আমরা ডিরেক্ট মানটা বের করবো। তো মানটা বের করার যে রুলসটা সেটা হলো কি, এখানে আমরা কি x plus 1 এর মানটা বের করব। এর জন্য আমরা x plus 1টা বাদে বাকি যে টার্মটা আছে সেটা লিখবো। তাহলে 3x plus 1 ভাগ হলো কি x minus 1, মানে এই x plus 1 অর্থাৎ এই x plus 1টা বাদে বাকি যেটুকু আছে আমি কি ততটুকু এখানে লিখছি। এখন করব কি, এটা ইকুয়াল টু 0 ধরবো, ধরে x এর মান বের করব, যেটা হয় সেটা এখানে বসাই দেবো, তাহলে আমরা এই ভগ্নাংশটা পেয়ে যাবো। তাহলে এটার মান যদি x equal to যদি x plus 1 is equal to যদি 0 ধরি, x plus 1 is equal to 0 ধরি, তাহলে x এর মান কত হবে -1। এই -1টা আমি এখানে বসাই দেবো। যদি -1 বসাই দেই তাহলে 3 into -1 plus 1 ভাগ হলো -1 মাইনাস 1। তাহলে এখান থেকে উপরে দেখো -3 প্লাস 1 যদি হয় তাহলে হচ্ছে কত -2 ভাগ হচ্ছে -1 আর -1 যদি যোগ করি তাহলে কি -2। তাহলে এখানে দেখো কেটে যা থাকতেছে কি 1। তাহলে এই যে এখানে আমাদের যে ভগ্নাংশটা সেটা আমাদের কি ভগ্নাংশ না, এ এর মানটা হবে কত 1। তাহলে এটা হয়তো বুঝতে পারছি। এখন এটা দেখি, যদি এটা বুঝতে না পারো এটা করলে অবশ্যই বুঝতে পারবা। তাহলে এখানে আমরা বের করবো কি x minus 1 এটা, তাহলে x minus 1 বাদ দিয়ে যতটুকু আছে সেটা লিখবো, অর্থাৎ 3x plus 1 যেটা আছে সেটা লিখলাম, আর নিচে কি আছে x plus 1 x plus 1 আমরা লিখলাম। তারপর কি এটা ইকুয়াল টু 0 ধরবো, অর্থাৎ x minus 1 is equal to 0 ধরবো, তাহলে x equal to কত 1। তাহলে এই 1 এর মানটা এই রাশিতে বসাই দেবো, তাহলে 3 ইন্টু 1 প্লাস 1 ভাগ হলো 1 প্লাস 1। তাহলে এখানে 3 আর 1 যোগ করলে কত হয় 4 হয়, আর এখানে 1 আর যোগ করলে 2, তাহলে এই 2 দিয়ে যদি 4 কে কাটি থাকতেছে কত 2, তাহলে এখানে আমরা 2। দেখো আমরা 1 মিনিটও লাগতেছে না, তাতে কি অ্যান্সারটা বের করতে পারতেছি। তাহলে রুলস কি, যখন আমরা x plus 1 ধরবো তখন আমরা x plus 1 বাদ দিয়ে বাকি যতটুকু আছে যা আছে তাই লিখবো। তারপর এই x plus 1 কে 0 ধরে যে মানটা পাবো সেটা আবার এই রাশিতে বসাই দেবো। তারপর x minus 1 যখন লিখবো তখন x minus 1 বাদ দিয়ে বাকি যেটা আছে সেটা লিখবো। লেখার পর এই x minus 1 কে 0 ধরবো, ধরে x এর যেটা মান পাবো সেটা ইকুয়াল টু এখানে আমরা বসাই দিব, তাহলে আমরা কি এই ভগ্নাংশগুলো বের করবো। তো আশা করতেছি একটু ভালোভাবে বোঝাতে পারছি। তো আজকের ক্লাস এতটুকুই। যদি ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবা আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী ক্লাসের জন্য ওয়েট করতে থাকো। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।